কিরে সাজু? কি রে তোর? তোরে তো বউত শান্তশিষ্ট মানুষ মনে গইজ্জিলাম। হ্যাঁ? আজি এন কি অইলো যে তোর লাই বেগ্গুনে শালি ডাহন ফইজ্জে?
এরে কইয়ে কি লাভ? এত নেশা করতে করতে আর বউ মারতে মারতে দিন যা। দেখুন, ফুটফুটে বউডারে মাইরা কি করছে, আর এই যে দেখুন যে, ছেলেটারে মাইরা কি করছে। এ বাবা, যাও বাবা, যাও। এ কি মানুষ? এমন একটা ছেলেরে এমন মারতারে।
এই সাজু, ইনকে আশা হদ্দে নাকি? তুত্তুন তো ইয়ান আশা ন গইল্লাম। কি রে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কি অইয়ে আঁরারে খুলি হ। কি অইয়ে আঁরারে খুলি হ। আচ্ছা, না, হতা ন হইতে। তো হতা ন হয় একবারে।
কিরে, কথা বলস না কেন তুই?
আরে বেটা, কস না। না কইলে আমরা বুঝমু কেমনে?
সুদার এবার হতা ন হইলে আর মেজাজ খারাপ অই যাইবো। হ্যাঁ? হনো হতা নাই।
ভাই, বেটা। আপনি মাথা ঠান্ডা করেন। বইয়েন, বইয়েন।
কইলে মাথা ঠান্ডা করতাম বেটা। হনো হতা ন হইতে।
বইয়েন, বইয়েন।
কইলে হালি ডাকতে দে তোরা আগে। ফালতু মানে সত্য। আচ্ছা বাজি, তুই যদি আঁরারে খুলি ন হস, তইলে আঁরা কেনে বুইজ্জুম যে তোর যে সমস্যা অইয়ে, কেন আঁরা কেনে বুইজ্জুম?
এরে জিগাই কুনু লাভ আছে? এত একটা নেশাখোর, আর নেশাখোর কি কুনুদিন হাছা কথা ক? যা জিগাইবার এর বউ স্বপ্নারে জিগাইন। স্বপ্নারে আমি
আরে তুই চুপ কর। বহ। স্বপ্না, স্যার, তুই কত কি হইছে ওই দিন? আরে বাবা, কান্দো না।
কও না কি হইছে?
এই, থামা, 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 থামা।
কান্দো না, কান্দো না, কও কি হইছে কও।
বদ্দা, আঁরা জীবন ভালা ভালা হানার লাই ইবেল্লা হনোদিন হইজ্জা ন গরি। হনোদিন আঁই দামি হস্তর ন তোয়াই। দুবেলা ভাত হাইয়ারে ইবেল্লাই বুইজ্জুম, বাইচ্চুম। এতল্লাই তো আঁই বিয়া গইজ্জি। অনারা তো এডে গণ্যমান্য বেগ্গুনে আছন। অনারাই হন, আঁর কি বাসন কি ইয়ান কি আঁত্তু অপরাধ অইয়ে দে না? আঁই গুনা গইজ্জি দে না?
এই শোন, এই শোন, আঁরার উগ্গো মাত্র ফুয়া। স্বপ্ন দেখিলাম যে লেহাপড়া শিখিয়ারে বড় মানুষ গইজ্জুম, ডাক্তার বানাইয়ুম। ইবা ঘরর মধ্যে টিয়া পয়সা ন আনে, ফুয়া ইবে আজ হদিন ধরে হানা নাই, দানা নাই। নিজর ব্যবসায়ী জামাই থাকতো, আর তো অন্য একজনর হাছর কি আত ফাতন ফরের।
ওই, কিরে, ক্যাম্পাসে না তোর একটা বিশাল দোকান আছে শুনছি? ভালোই তো জাঁকজমক ব্যবসা করস। ব্যবসা কইরা কি করস রে তুই?
জমজমাট কইরা শীত টানে আর রাইতে বউ পিঠাই।
এ চুপ থাক, বেশি কথা হস বেটা। আচ্ছা, ওই জন্য বহর, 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 বহর কর। ইতারে হই দিতে। ইতারে হইবার সুযোগ দে। যদি ইতে না হয়, তারপর তুই হবি দেরি। খালি চেঁচা করস। দাদু, তাই হ, আর খুলি হ, কি সমস্যা হ, তাড়াতাড়ি হ।
ও বাবা, কি হইতাম? কি হইতাম অনারারে? অনারা উনি কিরিবত? যারা উনি তো তারা তো নবু নাই।
তুই বেটা কই চাস না?
আর দুঃখ বুঝিবার কেউ আছে না? আছে না দুঃখ বুঝিবার? এক উদ্দে আল্লাহ ছাড়া আর নিচের মাটি ছাড়া। আর দুঃখ বুঝিবার আর কেউ নাই।
কি হই?
তুই ক, কি ঘটনা ঘটছে? সুন্দর করি আঙ্গুরে ক্লিয়ার করি ক।
অদ দেহ, অদ দেহ, কি হই অদ দেহ।
ঘটনাগান খুলি ক আঙ্গুরে।
অনারা যাতে উনতাম সব, তাহলে উনন।
বেগম, পাঁচটা পেনশন দেন। কি লিখছো এখানে?
সিগারেট বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
লজ্জা পায়েন না, হয়ে দেখে।
মামা, ও মামা, আগেরও কিছু টাকা বাকি আছে।
কত টাকা?
টিয়া গিয়ার হিসাব লাইনে, এডে লিখতে লিখতে তো কাঁথা শেষ হয়ে যায়।
তো লিখো, লিখে তো যাচ্ছ, লিখো। টাকা পাবা, লিখে রাখো।
মানে ফুয়ার, এটা লিখতে লিখতে কাঁথা অর্ধেক শেষ হয়ে যায়, সোনালি বক্কল খাইলাম। লেখি লেখি দাও, লেখি দাও, ইতার বাপের দোয়ান যান, সোনালি বক্কল। হাই, হেনে যাই। মারো, হাই, হেনে দাঁড় করি, শালার তালা অক্কল। টিয়া পয়সা দিবার হনো নাম নাই, তার মা রোজ মা দাস।
কি হইছে মামা? গালি দিতেছো কেন?
কেন গরিবি এডে? সোদানি ফক্কল সরকারি মাল ফাইয়ে ফেললার, এডে তো হাই এনে দার গই। শালার তালা অক্কল। আব্বার দোয়ান লাগে ফেললার।
কি করবা কও? পোলাপানের যদি কমন সেন্স না থাকে, এনে কিছু করার আছে? হালারা চা খায়, বিড়ি খায়, টাকা দেয় না। এরা জানে না এই টাকা দিয়ে তোমার সংসার চলে? হালার। আচ্ছা মামা শোনো, মাথা গরম করে তো লাভ নেই, ব্যবসা তো করতেই হবে নাকি? কাপটা সুন্দর করে ধুইয়া কি দুধ চিনিটা বাড়াই দিয়ে সুন্দর করে চা বানাও। মাথা ঠান্ডা করো মামা, মাথা ঠান্ডা করো। মামা, আসতেছে।
কি?
টাকাটা আসতেছে মামা, বুঝছো? একটু প্যারা হয়ে গেছে মামা। 100 টাকা দাও, আমি টাকাটা তুলে কি তোমাকে দিয়ে যাচ্ছি। বিশ্বাস করতেছো না? বললাম না, টাকাটা আসলে তোমাকে দিয়ে যাচ্ছি তো। চালু করো, চালু করো। মামা, কি উপকারটা যে করলাম মামা। ঠিক আছে, ঠিক আছে মামা, ভালো থাকো।
সাজু, 2 লিটার কোক দে তো।
কোক নাই।
কোক নাই মানে?
2 লিটারের কোক নাই।
কয় লিটার আছে?
কোক নাই, কইছি তো।
তাহলে পাশের দোকান থেকে নিয়ে আয়।
তাহলে টাকা দেন, নিয়ে আসি।
তুই নিয়ে আয়, আমি টাকা দিব তো।
ওরা কি আমার অত যে চাইলে বাকি দিয়ে দিবে?
তুই গিয়ে আমার নাম বল।
তা আপনি যাই নিয়ে আসতে পারেন না?
এই, খানকির বলে, এই।
ফরে না, ফরে না। মুখর মধ্যে কি ইয়া দিউস না, তুই ফরে না এডে। ফর, এডে কি লেখি যে হ চাই। পৃথিবীতে চলার জন্য আমাদের নানা জিনিসের প্রয়োজন। এসব জিনিস পাওয়ার জন্য
আমরা বহু কষ্ট করি। আল্লাহ তাআলা।
টানি টানি ফরর গা, আজবাদি হালুয়া পরীক্ষা তুই আইজো টানি টানি ফরর। সুন্দর করি ফর, হডে এডে কি লেখি হ চাই। আল্লাহ তাআলার দয়া ব্যতীত কোনো কিছু আঁরা লাভ করতে পারি না।
মহান আল্লাহ আমাদের রব, তিনি সবকিছু আমাদের দান করেন। আম্মু।
কি হইছে?
ভুক লাগি, ভাত হাইয়ুম।
সারাদিন খালি হাই হাই। তোর বাপে সংসারর মধ্যে কিছু ন আনলে তোরে হড়ত্তুন দিতুম, হ্যাঁ? আর কি নাগর আইছি না রে? আর মাথা খাবি না? হা, হা, আর মাথা হা, ধর, হা।
দিয়ে দে। তোর লগে চিল্লাইতে গেলে কিউ? এত মেজাজ কুজু খারাপ।
আইসি আরেকজন। খালি হাতে আইসি আজুয়া ন? ঘরর মধ্যে ইয়া নাই, বাজার নাই, সদাই নাই, ফুয়া কি হার, বউ কি হার, আছে না মরি গেই, ইনো তো হনো হবর নাই, খালি লারে লারে যন আর লারে লারে আইয়ুন। এ দুরুত সংসার চালানোর মুরত নাই, আইসি যে বিয়া গইত্তু।
অপুত আয় হালুয়া সালিশ ডাইকুম ইনা সহ্য নর আতুন হালুয়া যদি হনো বিচার ন পাই আই বলাত ফাঁস দিও। যা বাবর ডাগত যা, বাবর ডাগত গিয়ে বই যা যা।
ও বাজি, আব্বু কথা কয়। ও বদ্দা, আই তোরা ইচ্ছা করে নমারি বদ্দা, ইতারা লাই কিছু করতাম চাইতো বদ্দা, নমারিতে গ্যাং করতাম বদ্দা। তুই আরো যে শাস্তি দিবা তো বদ্দা, আমি মাথা দেবে তুই কোনো সমস্যা নাই। ও বউ, তুই আরো মাফ করে দিও, আরো মাফ করে দিও, বাবারও মাফ করে দিও।